তো বন্ধুরা আজকে কিন্তু চলে আসি চট জাল দিয়ে মাছ ধরতে। আর এদিকে কিন্তু চট জাল দিয়ে মাছ ধরা অলরেডি চালু হয়ে গেছে। সব এই যে টিম মেম্বার আমাকে খিলাড়ি লোক।
এই টান রে টান, জোর লাগাকে আরো জোরে, আর খানিক যাবে যাবে রে যাবে।
এইও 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 এইও।
কেমন মজা লাগতেছে ভাই?
মজা মজা না সাদা মাছ খাওয়া না কর ইয়ে দেখ ঘামি মরলাম।
জলের মধ্যে ঘাম মারি যায়, তাহলে কেমন মজা হবে বুঝো।
তো বন্ধুরা এদিকে কিন্তু এই যে মাছ দেখা যাচ্ছে, মাছ ঢুকছে কিন্তু এই কোচে। বাটা নাকি?
দুটো
এই যে মাছ
হ্যাঁ এই দুটো লাগিয়ে দিতে।
ওই যে
চাপলে রঞ্জিত দার আছে নাকি? এদিকে মাছ এই যে,
এই
আরে ভাই মাছ তো উপরে কেন বৃষ্টির মধ্যে পড়তেছে।
না না এই জায়গায় বেরোয়েছিলাম
এই দে এই দে মাছ, এই দে।
মাছ
সঞ্জিত, আমার কি ছোট মাছ ধরা শেষ নাকি?
মাছ ধরা শেষ, এবার বড় মাছ ধরবো।
এবার বড় মাছ ধরতে হবে। আর এদিকে মাছ বাছাই হচ্ছে নৌকায়।
দেখ কত বড় লগা, দেখ আর ধুয়ে গেল, এটা দেখা যায়? একবার লগাটা একবার দেখা যায় কত বড় লগা।
এদিকে মাছ, আর এদিকে সব এই জল মারে মারে মাছ বার করা হচ্ছে। ও ভাই
এখানে আড়াই কেজি মাছ আছে।
মাছের কালার কি! হ্যাঁ, আর এদিকে নিচে এই যে পড়েছে
তিন কিলো হতে হবে। গলদা।
প্যাকেট দিতে
গলদা চিংড়ি। তারপরে এই যে আবার এই যে ব্যাগে নাকি, ব্যাগের মাছে ডাল।
এগুলো কি
না না ধোয়া এটা।
ও এই যে ব্যাগে,
কুড়ি নে, এগুলো কুড়ি নে।
ব্যাগে মাছের সাইজ কি? এটা কি রুই নাকি? ওরে ভাই এ তো সেই লেভেলের গলদা এটা। ও চরম সাইজের গলদা। আগের খাও নাকি এটা?
এক খেতে এতগুলো।
দেখ ড্রাম থেকে মাছ পড়তেছে দেখ।
তাহলে জলে তো কত মাছ, জলে কত
বাটা মাছের যে সাইজ, তারপর আবার এক ব্যাগ রয়েছে নাকি?
দুইটা তলে ভরে দিবি।
তো মাছ এমন সব খুঁটা হচ্ছে যে। সঞ্জিতার কি এক ব্যাগ হয়ে গেছে ভাই?
হ্যাঁ আমার এক ভাগ হয়ে গেছে। এবার তোরা যা তোরা আছে তোরা ভাগ করে নিয়ে নে।
<laughs>
এই যে এটা দিলে এটা চাল ভাজা মাছ, এটা চাল ভাজা, এটা চাল ভাজা।
কোনটা চাল বাজা ওটা?
হ্যাঁ এর যা টেম্পার কাটা,
খালি মাছ আর মাছ দেখ,
মাছ কিন্তু মাছ কিন্তু ভালো হয়েছে, ঝুড়িতে মাছ আছে, ওই ব্যাগে মাছ আছে, অনেক
টাটকা মাছ একদম নদীর দেখ।
আজকে সেরা মাছ এসে দিবে।
মাছ আছে। এই দুটো দশ টাকা লেবু।
গলদা আর রুই।
মাছ তো ভাই সাংঘাতিক ধরছে আজকে।
দেখ ওদিকে ওদিকে বাসু আবার মাছ নিয়ে আসবে দিক দেখ।
ওই যে নদা আছে নাকি ওইদিকে?
সব ছোট মাছ ধরলাম এতক্ষণ, এরপর যাবো বড় মাছ ধরতে।
আচ্ছা চলো তাহলে বড় মাছের দিকে যাওয়া যাক এবার।
নদীর মাছ ধরা একটু কষ্ট আছে, আর যদি ভাই বাইতে গেল সোনায় সোহাগা হয়ে গেল।
দেখা যাক ডিজে ডুব দিছে, কিছু হয়েছে নাকি দেখা যাক।
চিংড়ি মাছ তো উড়া লাগে।
হয়েছে ডিজে? ছোড়।
আমি বলছি ছোট হয়ে কইলো আমি তো
তো বন্ধুরা এই যে আরেকটা, ও মিরিক মাছ সব, এই যে মাছ ধরছা ডিজে।
কোথায় গেছে জাল পাড়াতে পাড়াতে? বাসু তুই যাস কিছু নেই, তুই গালে যে হ্যাঁ ওখানে গেলে হবো উপর টোন নে, হ্যাঁ ধরছি টোন নে উপরে রেখে
মাছ আছে জাল মাল বুঝতে মনে পারা
তো এই যে আরেকটা, এটা কি? তো এটা হয়েছে নদীর বাটা। ও ডিজে আরেকটা নাকি?
আরে ধরছে ঠিক করছে মাছ। উপরে তো বাইসে রয়েছে।
ছাড় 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 ডিজে ছাড়
দাঁড়া, ওটা তোর বড় মাছ আটি আটি দেবো।
চন্দন উপরে টোরটা ভাই একটু টান দা।
ছাড়। ও ডিজে পাই গেছে বড় একটা। বন্ধুরা এটা হচ্ছে মিরিক, মিরিক মিরিক।
তোর জন্মে শেয়াল আছে।
দারুন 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 ডিজে, দারুন। তো বন্ধুরা ডিজে যে মিরিক দিল একটা, ও দারুণ সাইজ মিরিকের। পারবে না,
এই তো বল, আর একটা ভিতরে গেছে বড়, বিরাট বড় আছে ওটা, একটা ধরা পড়ছে,
মধ্যে নেট ছাড়া বল,
বিরাট বড় বল রে ডিজে।
আর একটা আছে ভিতরে। কোন দিক? ওরে বাবা
এই যে এই যে গামছায় গামছায় গামছায়
দে,
লাটারে মারি দিত তো মাছের।
ওরে বাবা জলে যে শক্তি।
ওই হাতে যদি পরে মাছ,
এই গামছার গিট্টু খুলতে হবে,
ডিজে যা বোয়াল ধরছে নদা।
নেট ছাড়া
এই যে এই ফাঁকে ঘোর
এক হাত তো হবে।
এর কয় নেট ছাড়া বল, মানে বলে ছা।
টান শুনাম টান।
আর একটা আছে ভিতরে।
দেখো বোয়ালের ইচ্ছা, দেখো মাগুরের ইচ্ছা।
ও জায়গা মতো রে ভাই। তো বন্ধুরা তো এই যে একটা বোয়াল আর এই যে একটা বোয়াল, বোয়ালের তেজ কি ছোট বোয়াল তবু। এই যে মাছটা ধরা কমপ্লিট করতে গেলে মাছ পাই সেটা একবার দেখাই। ব্যাগটা যা বার হয়েছে সব ঘুরে মাছ রে। এই দেখো একদম ফ্রেশ নদীর নেটে করে ধরা তো সলিড মাছ। আর এই যে বড় জালে করে ধরা আজকে মাছ,
বালি উড়ি নাই তো
না না কিছুই নাই।
এটা রইলো গামছা মধ্যে রইলো।
এই হচ্ছে মাছ। মোটামুটি কতখানি হবে সঞ্জিত?
আট দশ কেজি তো হবে, দশ বারো কেজি হবে।
আট দশ কেজি ওয়েট আছে প্রচুর। তো আজকের মতো মাছ ধরা কমপ্লিট। আজকে খুব একটা বড় মাছ হয় নাই, হুম এই মাছ আছে, এই হচ্ছে মাছ। এখন মাছ টাছ ভাগ হবে, সবাই মাছ টাছ নিয়ে বাড়ি যাবে আর কি। গামছা মাছ সোনাম দা, আর মাছ ভাগ করতেছে আমাকে রঞ্জিত দা। একের মাছ সব।
দাঁড়া, ওই যে নিবি না, নে শোনান ধর, শোনান ধর।
গামছাই নাকি?
হ্যাঁ গামছাই।
করে নে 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 নে।
কত মাছ ধরে আনছে আজকে।
নদীর মাছ, অগুন্তি মাছ।
মাছ দেখতে হন,
আগে পরে আছে বোয়ালদা,
ওরে বাপরে, এত চুনো মাছ!
চুনো মাছের বন্যা।
প্রচুর মাছ পাইছো তো আজকে।
আরো সবার দিয়ে দেওয়া আছে না।
আরো দিয়ে দিচ্ছ?
এটা বাঘের বাঘ।
ভাগের ভাগে এই কটা পেয়েছে, তাতে এত মাছ। আর সব মাছ নিয়ে আসলে কতগুলো মাছ হতো আজকে ভাবুন তাহলে। ছেলেরা মনে হয় নদী থেকে সব মাছই ধরে নিয়ে আসছে।
এই মাছ গেলে কাটবে কেটে আজকে?
লক্ষ্মী, এই মাছগুলো আছে কাটবো কি করে বলো? এত মাছ দিদিদের দিয়ে দিয়া সবাই কটা কটা করে দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ, সবাইকে কটা কটা করে দিয়ে দিলে
এত মাছ কাটা তো দূরের কথা, কিন্তু খেতেও তো পারবো না আমরা এত মাছ।
খেতেও পারবো না।
সবাইকে দিয়ে দিই, হ্যাঁ?
হ্যাঁ।
বড়দিকে ডাকো গা। ছেলেরা তো মাছ ধরতে গেছিল নদীতে, কালকে মাছ রান্না করতে মানে কেটে ধুয়ে রেখেছিলাম, তাও তিন রকমের মাছ ধরে নিয়ে এসেছিল। বাটা মাছটা রান্না করবো না, তো এই দু রকমের চুনো মাছ রান্না করব। এইটা পাতায় ভাজবো, এটা একটু বড় আর এটা একটু ছোট, এটা বাটি চচ্চড়ি করব। তা চলো লক্ষ্মী যাই রান্না করে, রান্না শুরু করে দিই। আপনারাও চলুন। আর তুমি দুটো কলা পাতা কেটে নিয়ে আসো, কলা পাতায় মাছ ভাজবো।
বেশ বেশ, তাহলে কাঁচিটা খুঁজি আমি, দেখি কোথায় আছে।
আমরা রান্না করে যেতে থাকি, তাই আসো। আমরা রান্না করে চলে গেলাম কিন্তু।
হুম, বেশ, যাও যাও যাও, আমি আসতেছি। এই পাতার এই কাটি, এই পাতা খুব ভালো আছে বুঝলা, এইটাই কাটি।
ওইটা
হ্যাঁ এইটাই কাটি, এটা সুন্দর আছে।
কাটো।
এই কাটি, এটাই হয়ে যাবে।
হ্যাঁ খুব ভালো আছে পাতাটা।
হুম, চলো চলো দেখি।
প্রথমে কলা পাতায় মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য কি কি নিয়েছি দেখুন। কোচানো আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো চেরা আর অল্প রসুন। এইগুলো দিয়ে সব মাখিয়ে নেব। শুকনো লঙ্কা বাটা, হলুদ, এক চামচ লবণ, সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেবো। মাছ পাতায় ভাজার আগে সেন্ট বেরিয়ে গেল লক্ষ্মী, সুন্দর সেন্ট বেরিয়েছে না?
মা হ্যাঁ, মাখাইতে মাখাতে।
কলা পাতাগুলো এরকম করে সাইজ করে নিই প্রথমে, তারপর উনুন ধরিয়ে তাওয়ার উপরে দিয়ে দেবো। এরকম করে সাইজ করে করে নিচ্ছি। এরকম করে পাতাগুলো নিচে সাজিয়ে সাজিয়ে দেবো, তারপর মাছ দেবো। এইবারে বড় পাতাটা দেবো।
যা যা জ্বলছে কাকিমা। হ্যাঁ,
সাইডের পাতাগুলো একটু পুড়ে যাবে।
তুমি একটু সাবধানে বসো।
ঠিক আছে, একটু সর্ষের তেল দিয়ে দেবো পাতার উপরে। এবার পাতার উপরে মাছ দিয়ে দেবো। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। তিন চারটে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো মাছের উপর দিয়ে। এবার এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এরকম করে আস্তে আস্তে জাল দেবো, ধৈর্য ধরে এখন বসে বসে জাল দিতে হবে। আর তাড়াতাড়ি জাল দিলে মাছ যাবে পুড়ে, আর খেতেও স্বাদ লাগবে না। দেখি ঢাকনা খুলে এবার কেমন হয়েছে। এই পাশ তো হয়ে গেছে বাবা, এবার উল্টায় দিতে হবে। এবার এই পাতাটা একটু ভালো করে তেল লাগিয়ে নিই। উল্টায় দেবো তো মাছটা, ওই জন্য ভালো করে তেল লাগিয়ে নিলাম পাতাটা।
দারুণ।
দারুণ না
হুম
হয়েছে?
হুম, সুন্দর,
সুন্দর না?
খুব সুন্দর।
এই দেখো নিচে পিঠটা হয়ে গেছে, একটু পোড়া পোড়া হয়ে গেছে দেখুন। এবার এই পিছন পিঠটা আবার একটু হবে, তারপর নামিয়ে নেবো। আর একটু ঢাকা দিয়ে দিই। এবার সামান্য একটু জাল দেবো। মাছ পাতায় ভাজা হয়ে গেছে, এবার বাটি চচ্চড়িটা করে নিই, তাহলে হয়ে যাবে রান্না আমার। এবার মাছগুলো মাখিয়ে নেবো। কি কি দিয়ে মাখাচ্ছি দেখুন। কালো সর্ষে বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কা চেরা, হলুদ, লবণ, সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেবো। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার কড়াইতে জল দিয়ে দেবো। এর উপরে মাছটা বসায় দেবো। এবার এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার জাল দেবো ভালো করে। জলও কমে গেছে, তুলে দেখি একটু। বাবা গরম। হুম, খুলে দেখি একটু। আর একটু জল টানবে, নাড়াচাড়া দিয়ে দিই একটু। নাড়াচাড়া দিলে আবার ভেঙে যাবে, এরকমই থাকবো। আর একটু দিই উনুনে। উনুনের মধ্যে যদি বাটিটা বসাতে পারতাম আরো ভালো হতো, আর তাড়াতাড়ি হয়ে যেত। উনুনটা ছোট তো, বাটিটা দিতে পারছি না, ওই জন্য কড়াইতে জল দিয়ে বাটি চচ্চড়িটা করছি। উনুনে দিলে তাড়াতাড়ি হতো আর ভালো হতো। আর একটু ঢাকা দিয়ে রাখি, আর একটু হবে। এবার জাল দেবো আবার।
তখন তো দেখেছিলাম একটু বাকি ছিল, এখন দেখি কেমন হয়েছে। জলও শুকায় গেছে, আর টিফিনটাও খুলে দেখি মাছ হয়েছে নাকি।
বাহ, একদম জল শুকায় গেছে।
সুন্দর হয়েছে তো, সেন্টও তো বেড়ে গেছে।
হুম, ঢাকনা খোলার সাথে সাথে দারুণ সেন্ট।
দাঁড়াও জল আছে নাকি দেখি, এক ফোঁটাও জল নাই দেখো। এবার নামিয়ে নেবো। এরকম জল শুকায় নেবেন, একটু সময় লাগবে অবশ্য। এবার নামিয়ে নেবো, কড়াই ধরেই নামাই। একসঙ্গে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে, টেনে যাবে, আবার কড়াইতে জল দিতে হবে যদি কড়াইতে করে এরকম বাটি চচ্চড়ি করতে হয়। আর উনুনে আগুনে দিলে তো আর ওইটা করতে হবে না, উনুনে আগুনে বসায় দিলেই হয়ে যাবে। একটু জল নাই দেখুন। আজকে মেজো বাসুকে আগে দিই মাছ পাতায়, ও তো বড় মাছ খায় না, ওই জন্য খেতেও আসে না। আজকে ছোট মাছ সব চুনো মাছ খায় ও, ওই জন্য চুনো মাছ করেছি, প্রথমে মেজো বাসুকেই দিই। আজকে সব মেজো ছেলেরই খাবার। দেখো খাইয়ে দেখো কেমন হয়েছে। তুমি তো আবার বড় মাছ খাও না,
সেন্টে তো ময় ময় হয়ে গেছে, সেন্টেই তো খাওয়া হয়ে যায়, খাবো কি?
তাই না?
হুম ব্যাস, সেন্টেই পেট ভরে যাচ্ছে। দারুণ হয়েছে ভাই।
নদীর মাছ এই যে বাটি চচ্চড়ি করছে, হুম, দুর্দান্ত স্বাদ হয়েছে মাছটা খেতে। হুম, খুব সুন্দর হয়েছে। এভাবে না করে খা না খাইলে বোঝা যাবে না এই জিনিসটা স্বাদটা। ঠিক আছে,
ছোট মাছ যে ফেলি খাবে সে ফেলি ভালো লাগে, বেগুন দিয়া, পেঁয়াজ দিয়া, আলু দিয়া চচ্চড়ি করলে পরেই ওর টেস্টটা অন্যরকম হয়ে যাবে।
পেঁয়াজ পেঁয়াজ
মাছ পাতুরির যা সেন্ট বেরোইছে, তা খাবো কি?
হুম,
সুন্দর বেড়েছে না?
হুম, আর ময় ময় হয়ে গেছে। এটাও কিন্তু নদীরই মাছ, ওটা চুনু, এটা চুনুর থেকে একটু বড়, এটা মনু।
এটা মনো।
হুম, চুনুর থেকে বড় না,
বাস বাস বাস, খাই নেই।
এগুলো হচ্ছে চেলা মাছ, একটু বড়। আমি কিন্তু চুনু মাছ আর এই চেলা মাছের কাটা কুটা কিন্তু ফেলাই না, ভিতরে মেশিন ভালো আছে, কাটা কুটা হুদ্দ হজম করে ফেলাই। চা বাই এ আবার অনেক কাটা বাজে, দাঁতে বাজে, গলায় বাজে। আমি ভাই চা বাই আর ফিনিশ।
অনেকেই ছোট মাছটা কাটার ভয়তে খায় না, কিন্তু এ তো কাটা ফেলাইতে হয় না, এই কাটা তো দাঁতে চাবাইলেই পেশাই হয়ে যায়।
হুম,
তো বন্ধুরা মাছ কিন্তু নদীতে কিন্তু ধরছি, মজাও করছি, আর এই যে বসে যেমন খাচ্ছি তার মজা আর সবই একদম মিক্স হয়ে একদম অন্য একটা লেভেলের হচ্ছে আর কি। তো বুঝলে নাকি? তো আর হচ্ছে বাড়িতে কিন্তু মাছ এই নিয়ে যায়, মা কিন্তু খালি ভাজেই খায়, খাওয়াই দেয় আর কি।
তাই না?
এই যে ফার্স্ট টাইমে যে খাচ্ছি না, তো এর স্বাদটা নিতে পারতেছি, হ্যাঁ অন্য একখান টেস্ট পাচ্ছি।
পাতায় ভাজা ভালো লাগে খেতে, কিন্তু বাবা সময় লাগে যে, ওই জন্য একটু।
হ্যাঁ হ্যাঁ ওটাই তো কথা না, সবাই আবার পারেও না, ওটাই হচ্ছে।
এটা ঠিকই, সবাই আবার পারেও না।
হুম
সবাই পারেও না, সময় দরকার আছে।
হ্যাঁ
হুম, এটাও সত্যি কথা। তবে দুইটা রান্নাই অসাধারণ হয়েছে।
চরম
ভালো হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
হয়েছে, চরম চরম।
এইগুলো করতে গেলে ধৈর্য ধরতে হয় প্রচুর।
দুয়ে মাছ পানি তো ধরি না,
আর আমরা
খাওয়া দাওয়া কিন্তু আমি আজকে ফার্স্ট, সবার আগে একদম চেটে ফুটে পরিষ্কার ভাই। রান্না ভালো হলে কোনো গল্প হবে না, এক ধার থেকে খাওয়া যাবে, আর খাইতেও দেরি লাগবে না।
কোনো গল্প হবে না।
আর পাতে যদি পড়ে যায় আমার, আর বসে থাকা যাবে না, টপ আর টপ,
কিন্তু কথা ছোট না, কথা হচ্ছে ছোট মাছ তো বেশি যদি উনিশ বিশ হয়ে যায় মারিতে ঢুকে যাবে কাটা, কিছু করার নাই।
কাটা হজম হয়ে যাবে, মাটিতে দাঁত মুখে ঢুকে গেলে মোটামুটি সেটা আর কি ফিনিশ, কোনো গল্প নাই। চুনু মাছের কাটার কত বড় হবে, সব হজম হয়ে যাবে। আজকের ভিডিওটা
এ পর্যন্তই।
এর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট শেয়ার সবাই করবেন, এই আশা করি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, টাটা। আহ!